যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত হয়ে পড়াটা এটা কারা করছেন কেন করছেন এটা আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে আপনার মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার প্রচেষ্টা চালানো হয় আমরা যে মুহূর্তে মনে করছি এই মুহূর্তে মুহূর্তটাকে সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরবো একটা ট্র্যাক ধরবো সেই জায়গায় এটাকে বিভক্ত করে ফোন হচ্ছে কা করছেন কেন করছেন এটা নিশ্চয় আপনারা উপলব্ধ করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেইভাবে আপনারা চিন্তাও করছেন যা আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐকমত্য কমিশন তারা তাদের রেকমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান যথেষ্ট আছে সেখানে তিনিও এটার চেয়ারম্যান কোথায় চেয়ারম্যান ছিলেন এই অবাক বিষয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কারভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ রিসেন্ট দিয়েছিলাম তো সেই নোট অফ লিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাধ বিশ্বে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা একটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যেগুলো পরিব আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিভা শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্তীকালীন সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করে আপনি জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে সুতরাং আপনাকেই বহন করতে হবে এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই সেই জন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলো ডিমান্ড পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো একটা জনগণের শাসন আমরা দেশে নিয়ে